আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো হচ্ছে স্পেশালি থাকবে আমার হচ্ছে জুস পট। এই জুস পটের জন্য অনেকেই মেসেজ দিয়েছেন, কমেন্টস করছেন, অনেকে ডিরেক্টলি বলছেন যে ভাইয়া আপনি তো কাঁচের ঝাড় বিক্রি করেন, জুস পট আনেন না কেন বা দেখান না কেন? হ্যাঁ, তো যারা আমার অডিয়েন্সরা আছেন, যারা হচ্ছে এতদিন অপেক্ষা ছিলেন, আজকে তাদের জন্য দেখেন অনেক মডেল জুস পট, আরও কালেকশন আসবে, আপনারা অবশ্যই ওয়েট করবেন, পেয়ে যাবেন। বাট হচ্ছে আমাদের আরও কালেকশন আসবে, কিছুদিনের ভিতরে জারও আসবে, জুস পটও আসবে। তো অবশ্যই যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দ্রুত করে শেয়ার করে রাখুন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। এটা থাকবে, দেখতেছেন, এটা জুস পট দিচ্ছি পাঁচশো মিলি থাকবে, সম্পূর্ণ ডিজাইন করা, ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্যাড গোল দেখতেছেন, এটাও সেম পাঁচশো মিলি থাকবে, ওনলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। সাদা আছে, অ্যাশ আছে, গোল্ডেন আছে, কার কোনটা লাগবে দেখেন, দ্রুত করে অর্ডার করতে হবে, এগুলো সীমিত স্টক থাকবে আমাদের। তো আমাদের তার পাশাপাশি আছে একটা আছে সম্পূর্ণ ফ্যাঁস সিস্টেম, এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাঁস দেখতেছেন, এটা হবে আপনার আটশো মিলি, আটশো মিলি পরিমাণ দেখতেছেন, আটশো মিলি, দাম দিচ্ছি ওনলি থাকবে নশো পঞ্চাশ টাকা। আমাদের এই একটা জুস জার আসছে, এটা দাম দিচ্ছি ওনলি সাতশো পঞ্চাশ টাকা, এটাও সাতশো পঞ্চাশ মিলি হবে। তার পাশাপাশি যারা নিত্য নতুন জার খুঁজেন, স্পঞ্জ সহকারে চলে আসছে আমাদের ডায়মন্ড জার দেখতেছেন, এটা হচ্ছে পাঁচশো মিলি, এটা আছে হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ মিলি, দুইটা সাইজ আসছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে দেখতেছেন, একবারে কোয়ালিটি ফুল। এটা দিচ্ছি ওনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে পাঁচশো মিলি, এটা দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ মিলি যেটা। তার পাশাপাশি আসেন জুসপট ইউজ করছেন, স্টোভ ভেঙে ফেলছেন, এরকম অনেকে আছে, অনেকে বলছেন ভাইয়া জুসপট তো নিয়েছি, স্টোটা আমরা কোত্থেকে পাবো, আমার বাচ্চা তো ভেঙে ফেলছে, এখন বাচ্চা তো জুসপট স্টো ছাড়া তো জুসপটটা ইউজ করতে পারতেছে না, আজকে তাদের জন্য বেসিক্যালি থাকবে। দেখতেছেন এই একটা আছে আমাদের টু পিস থেকে শুরু হবে ওনলি, দেখেন টু পিস ওনলি দুইশো টাকা থাকবে, সম্পূর্ণ ব্রাশ আছে একটা ভিতরে, ব্রাশও আছে, ওয়াশ কিন্তু করতে পারবেন সুন্দরভাবে ক্লিয়ারভাবে। এটা কিন্তু অনেক বড়, দুই পিস নিতে হবে সেট, ওনলি টু দুশো টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে লাভের ভিতরে দেখতেছেন চার পিস, ব্রাশও কিন্তু সাথে পাচ্ছেন, ব্রাশ ওনলি প্রাইস দিচ্ছে ওনলি থাকবে তিনশো টাকা প্রাইস। তারপরে আসেন আমাদের এই একটা আছে দেখতেছেন কালার মিলানো, কয়টা ছয়টা পাচ্ছেন, সাথে ব্রাশও কিন্তু পাচ্ছেন, ওয়াশ করার জন্য কিন্তু ব্রাশও কিন্তু সাথে থাকবে। ওনলি ওনলি প্রাইস দিচ্ছি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে সম্পূর্ণ কালার, কালারিং এর ভিতরে ব্রাশও কিন্তু পাচ্ছেন, চারটা স্ট্র, চারটা স্ট্র কিন্তু পাচ্ছেন, ব্রাশও পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচের থাকবে, কেউ ভাইবেন না যে হচ্ছে প্লাস্টিক বা অ্যাক্রিলিক হবে না, যা প্রোডাক্ট দেখায় সবগুলা কাঁচের হবে। ওনলি থাকবে, এটা দিচ্ছি ফোর পিস ব্রাশ সহকারে ফাইভ পিস ওনলি তিনশো টাকা প্রাইস থাকবে। যে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে ইজি হবে। এই একটা দেখতেছেন ওনলি দিচ্ছি তিনশো টাকা থাকবে। তো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন, যাদের লাগবে, আমাদের অ্যাড্রেস নাম্বার কন্ট্যাক্ট দেওয়া থাকবে। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো দোকান নম্বর সাতান্ন। আমার যারা ফেসবুক পেজ খুঁজতেছেন, এই যে দেখতেছেন পেজের লিঙ্ক আছে, তারপরেও যদি না পান ইমো হোয়াটসঅ্যাপ এসে বলবেন যে ভাই আপনার পেজ পাচ্ছি না, লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই পেয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও কি চান কমেন্টসের মাধ্যমে বলে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি কুকারি সামগ্রী যা প্রোডাক্ট প্রয়োজন আস্তে আস্তে সবগুলা প্রোডাক্টের ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, বিদায়।